সর্বভারতীয় তৃণমূল শিক্ষা সেলের উদ্যোগে আজ বারাসাত রবীন্দ্র ভবনে আয়োজিত হল এক শিক্ষক সম্মাননা প্রদান অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর চব্বিশ পরগনার ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় দেবব্রত সরকার মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল শিক্ষা সেলের বহু সক্রিয় কর্মী ও শিক্ষকগণ। উদ্বোধনী সঙ্গীত গাওয়া হয় বাংলার মাটি বাংলার জল। বিশেষ সম্মাননা প্রদান করা হয় চব্বিশ জন শিক্ষক মহাশয়কে। আজ মঞ্চ থেকে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে একজোট হয়ে ছাব্বিশের নির্বাচনে সকল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের একজোট হওয়ার বার্তা দেন ডিপিএসসি চেয়ারম্যান দেবব্রত সরকার মহাশয়। News রেনেসাঁ বাংলার একটি রিপোর্ট।
তৃণমূল শিক্ষক সংগঠনের তারা নেতা নেত্রী, তারা আজকে যে দেখিয়ে দিল যে কোনো বাধাই বাধা না, আমাদের গেট বন্ধ করে দিলেও আমরা রবীন্দ্রভবনে ঢুকতে পারি। ঢুকে তিন থেকে সাড়ে তিন হাজার শিক্ষক তারা দেখিয়ে দিলেন যে আমরা দাঁড়িয়েও শুনবো, কিন্তু রবীন্দ্রভবন উপচে পড়েছে ভিড়ে, আমরা শেষ পর্যন্ত আছি। দেখুন এখন হাজার হাজার শিক্ষক আপনার সামনে দাঁড়িয়ে আছে। তাই এটাই প্রমাণ করে দিল তৃণমূল কংগ্রেস শিক্ষক সংগঠনকে রোখা যাবে না। শিক্ষা সেলের চেয়ারম্যানের নাম অধ্যাপক ব্রাত্য বসু, আর রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি ক্যামেরাটা একটু এইদিকে ঘোরাতে বলবো, এই যে এইদিকে যদি ক্যামেরাটা একটু ঘোরান, একটু সরে যান আপনারা, একটু সরে যান আপনারা, একটু সরে যান, ক্যামেরাটা এইদিকে একটু ঘোরান, এই তিন স্তম্ভের দিকে আপনারা একটু তাকিয়ে থাকুন। আমি আপনাদের বলবো, মানবিক শিক্ষামন্ত্রী তিনি আসতে পারেননি অডিও বার্তায়, তিনি সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। আমিও চেয়ারম্যান হিসেবে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, শারদ উৎসব আনন্দের সঙ্গে কাটান। রাস্তায় যদি কেউ আবার শুয়ে পড়ে তাদেরকে রাস্তা থেকে তুলে দিন, অন্যদের শারদ উৎসব ভালো করে কাটানোর জন্যে।
স্যার, আরও একটা প্রশ্ন যেটা এই মুহূর্তে খুব মানে আতঙ্কিত, মানে বিশেষ করে বাংলার জনগণ, যে এসআইআর আসছে, এসআইআর নিয়ে একটু উদ্বেগ আছে। সেই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যারা এসআইআর যারা জয়েন করেনি, যে সমস্ত শিক্ষকরা বিএলওতে জয়েন করেনি, তাদেরকে শোকজ করা হচ্ছে। এরকম এক হাজার জনের নামে শোকজ লেটার এসছে, কি বলবেন?
আপনারা দেখুন, এসআইআর নিয়ে আপনারা যখন এখান থেকে ঢুকলেন রবীন্দ্রভবনে, আমরা বাঙালি এবং বাংলা ভাষার উপরে একটা বড় ব্যানার করেছি, সেখানে আমরা পুষ্পার্ঘ নিবেদন করেছি। আমরা বাঙালিরা আমরা মনে করি যে আমরা বাংলা ভাষায় কথা বলি, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, আমরা এই দেশের নাগরিক, আমরা সবাইকে ভোট দিয়ে জয়লাভ করিয়েছি, তারা আজকে নেতা নেত্রী হয়েছে, সে রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকারই হোক। তাই বাংলা ভাষায় কথা বলি, এটা আমার অহংকার, বাংলা আমার গর্ব, বাংলা আমার মাতৃভাষা। তাই আমাদেরকে রোখা যাবে না, বাঙালিদেরকে এসআইআরের ভয় দেখিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে না। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এসআইআরকে ভয় পাই না। আমরা বাঙালিরা, আমাদের আলাদা করে কোনো পরিচয় লাগবে না। আপনাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আমরা ভোট দিই, তাই আমরা এদেশের নাগরিক। ভালো থাকবেন।